ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে এবং বন্দে মাতরম সঙ্গীতকে শ্রদ্ধা সম্মান ভালোবাসা জানিয়েই বলছি, বন্দে মাতরম দিবস পালন করবেন করুন, বিজেপি নেতাদের বলছি, কিন্তু বন্দে মাতরম দিবস পালন করে কিচ্ছু হবে না। যেমন হাতে মোমবাতি হাতে নিয়ে কিচ্ছু হবে না, মেয়েরা অস্ত্র ধরো নইলে বিচার পাবে না, তেমনি আমি আমার শ্রদ্ধা সম্মান ভালোবাসা জানিয়েই বলছি, বন্দে মাতরম দিবস আপনারা পালন করছেন করুন, কিন্তু বন্দে মাতরম দিবস পালন করে আপনারা সঠিক এবং সুষ্ঠুভাবে যদি এসআইআরটা না হয় তাহলে আপনারা কাজের কাজ কিছু করতে পারবেন না। তাই বিজেপি নেতারা কান খুলে শুনে রাখুন, এসআইআরকে বাদ দিয়ে সমস্ত বিজেপি নেতাদের, বিজেপি নেতা কর্মী কার্যকর্তা সমর্থকদের ইনভলভ করছেন, ঠিক আছে, কিন্তু চারিদিকে এসআইআরটা করুন। এসআইআর মন দিয়ে করছে তৃণমূল কংগ্রেসের কর্মী কার্যকর্তারা, তৃণমূল কংগ্রেসের কর্মী নেতা কার্যকর্তারা মন দিয়ে এসআইআরটা করছে। এখন বাড়ি বাড়ি বিএলওরা যাচ্ছে না, বিএলওদের বাড়ি বাড়ি যাওয়ার কথা, কিন্তু বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে না। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কথা, যদি বাড়িতে গিয়ে না পায় কাউকে, কোনো ভোটারদের, তাহলে তার বাড়ির দরজায় কাগজ সাটিয়ে রাখার কথা যে তিনি আবার কবে আসবেন। প্রত্যেক বাড়িতে বিএলওদের তিনবার করে যাওয়ার কথা, তিনবার। যদি না পান, প্রথমবার, দ্বিতীয়বার যাবেন, তৃতীয়বার যাবেন। তো এখানে তো বিএলওরা একবারই যাচ্ছেন না, অনেক জায়গায় দেখা যাচ্ছে বিএলওরা বাড়িতেই যাচ্ছেন না। কোনো কোনো বিএলও গাছতলায়, কোনো কোনো গিয়ে বিএলও বাস স্ট্যান্ডে, কোনো কোনো বিএলও গাছের তলায়, কেউ কোনো কোনো বিএলও চায়ের দোকান থেকে ফর্ম বিলি করছেন, কোনো কোনো বিএলও আবার নিজের বাড়ি থেকে ফর্ম বিলি করছেন। তিনি অজুহাত দিচ্ছেন তিনি অসুস্থ। তাহলে অসুস্থই যখন, তাহলে বিএলও কেন হলেন? বিএলওর দায়িত্ব কেন নিলেন? যখন অসুস্থই আপনি, তাহলে বিএলও কেন হলেন? বুথ লেভেল অফিসারের দায়িত্ব কেন নিলেন? এত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিলেন কেন? আর জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের সিও দপ্তরের কাছে এই আবেদন অনুরোধ রাখবো, তাদেরকে অব্যাহতি দিন। যেসব বিএলওরা বলছেন অন রেকর্ড, বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে অন রেকর্ড যেসব বিএলওরা বলছেন যে আমি অসুস্থ, আমি ক্লান্ত, এত পারছি না, তাদেরকে অব্যাহতি দিন, তাদেরকে বিএলও থেকে অব্যাহতি দিন। যারা অসুস্থ বলছে, বাড়ি বাড়ি যেতে পারছে না, তাদের অব্যাহতি দিন, মুক্তি দিন তাদের। তারা প্রথমত বিএলওদের বলবো, আপনারা যখন পারবেন না, পারছেন না, তাহলে নিলেন কেন সেই কাজ? আর দ্বিতীয়ত বলবো, জাতীয় নির্বাচন কমিশনকে যেসব বিএলওরা অসুস্থ বলছে নিজেদের বা পারছি না বলছে, তাদেরকে অব্যাহতি দিন, দিয়ে সেসব জায়গায় অন্য বিএলও অ্যাপয়েন্টমেন্ট করে নতুন করে এসআইআর করুন। জানি না সেটা হবে কি হবে না, কিন্তু উচিত এইসব বিএলওদেরকে সরান। এইসব বিএলও দিয়ে যারা অসুস্থ বলছে, নিজের বাড়ি থেকে বিএলওদের কি নিজের বাড়ি থেকে এই এসআইআর করার কথা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করা কি এদের করার কথা? এদের করার কথা না তো। দেখা যাচ্ছে বসিরহাটের রিপাবলিক বাংলা যে খবর করেছে, দেখবেন আপনার রিপাবলিক বাংলার খবর, তাদের রিপাবলিক বাংলার খবরে পরিষ্কার দেখা যাচ্ছে বসিরহাটের আখালপুর গ্রামে BLO যিনি বুথ লেভেল অফিসার, তিনি হচ্ছেন খিচুড়ি স্কুলের দিদিমণি। সেখানকার সাধারণ মানুষ তো অত বোঝেন না যে ICDS কর্মী, তারা বলছেন আমাদের এখানকার খিচুড়ি স্কুলের দিদিমণি, তিনি আমাদের তার বাড়ি থেকে ফর্ম দিচ্ছেন। তো এই ICDS কর্মী বা এই খিচুড়ি, সাধারণ মানুষের কথায় এই খিচুড়ি স্কুলের দিদিমণি, তার নাম হচ্ছে, আমি দেখলাম ডালিয়া মমতাজ BLO, BLOর নাম ডালিয়া মমতাজ। তিনি বসিরহাটের আখালপুর গ্রামের BLO। তিনি বাড়িতে বসে ফর্ম বিলি করছেন, আর সেই ফর্ম ওনার সঙ্গে সাথে সাথে বিলি করছেন কে? যারা তৃণমূলের কর্মী এবং তৃণমূলের কর্মী সমর্থক নেতারা। এসআরের ফর্ম কারা বিলি করছেন? তৃণমূলের কর্মী নেতারা। ফিল আপ কারা করছেন? তৃণমূলের নেতারা করছেন, কোথাও CPM BJP করছে, কিন্তু এদের তো করার কারো কথা না। কথা তো ফর্ম দেওয়ার কথা বিএলওদের, ফর্ম ফিল আপের কথা বিএলওদের। নির্বাচন কমিশনের নির্দেশ, যাকে সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে, নির্বাচন কমিশনের, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে যেসব বিএলওরা বাড়িতে বসে ফর্ম বিলি করছেন, চায়ের দোকান থেকে বসে ফর্ম বিলি করছেন, রাস্তায় টেবিল পেতে একেবারে কি বলে উৎসবের আমেজে করছেন, এগুলো বিএলওদের এটা করা কিন্তু অন্যায্য কাজ, অন্যায় কাজ, আইনত অপরাধ। এইসব জায়গায় যেসব BLO করছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কেন হবে না, জানতে চায় বাংলার মানুষ। পরিষ্কার কথা, আপনারা গাছতলায় বসে, বাস স্ট্যান্ডে বসে, গাছতলায় বাস স্ট্যান্ডে বসে করতে পারেন না। গাছতলায় বসে, বাস স্ট্যান্ডে বসে, নিজের কোনো কোনো BLO নিজের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন, নিজের বাড়িতে বসে আছেন আর তার পাশে তৃণমূলের কর্মী নেতারা তাকে ঘিরে রয়েছে, তৃণমূলের কর্মী নেতারা ফর্ম বিলি করছেন এবং দেখা যাচ্ছে ফর্ম বিলি বাড়ি বাড়ি আসছেন না অনেকে। আবার দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে বিএলওরা যেমন বাড়ি বাড়ি আসছেন না, কেউ চায়ের দোকানে, গাছতলায়, বাস স্ট্যান্ডে, নিজের বাড়িতে, পার্টি অফিস থেকে, এই তো বলছে যে তৃণমূলের পার্টি অফিস থেকে ফর্ম বিলি হচ্ছে, এটা তো হওয়ার কথা না। আজ তৃণমূলের পার্টি অফিস হোক, বিজেপির পার্টি অফিস হোক, কংগ্রেস, CPM, কোনো পার্টি অফিস থেকে ফর্ম বিলির কথা না। গাছতলা, চায়ের দোকান বা কোনো ওয়ার্ড অফিস বা রাস্তায় টেবিল পেতে বসেও ফর্ম বিলি করার কথা না। সম্পূর্ণ নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে, জাতীয় নির্বাচন কমিশনের, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে নির্দেশ, সেই নির্দেশকে অমান্য এবং অগ্রাহ্য করে কাজ করে যাচ্ছেন পশ্চিমবঙ্গের কিছু বিএলওরা, সবার কথা বলবো না, কিছু বিএলওরা। তাদের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না?
কেন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না জানতে চাই বাংলার মানুষ। এবং এই বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন না কেন? বিএলওদের বাড়ি বাড়ি যাওয়ার কথা, ডোর টু ডোর যাওয়ার কথা। যদি তারা গিয়ে না পান, তিন তিনবার যাওয়ার কথা। প্রথমবার যাবেন, না পেলে দ্বিতীয়বার যাবেন, না পেলে তৃতীয়বার যাবেন। যদি না পান বাড়িতে গিয়ে, তাহলে কাগজ সাটিয়ে আসার কথা, কাগজ সেটে দেওয়ার কথা যে আমরা এসেছিলাম পাইনি, আমরা আবার অমুক দিন আসবো, এই বলে বাড়িতে কাগজ, বাড়িতে যদি কারোর পোস্ট বক্স থাকে বা না থাকে, দরজায় কাগজ সাটিয়ে দেওয়ার কথা। এই কাজ করছেন না বিএলওরা। এবং ফর্ম ফিল আপ করা কোনো তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএমের নেতাকর্মীদের কাজ নয়, এটা বিএলওদের কাজ। তারা করছেন না। তারা কেন করছেন না? ফর্ম ফিল আপও করছেন না, বাড়ি বাড়িও যাচ্ছেন না। তারা খালি কেউ বলছেন দেখছি মিডিয়াতে, আমি অসুস্থ, আমি ক্লান্ত, হ্যাঁ আমি তো বিলি করছিলাম, এখন একটু রেস্টে আছি। অথচ অনেককেই দেখা যাচ্ছে যারা কিনা ফর্ম বিলি করছেন বিভিন্ন গাছতলা থেকে, চায়ের দোকান থেকে, রাস্তায় টেবিল পেতে, রাস্তায় চেয়ার টেবিল পেতে একেবারে চা নিয়ে বসে আরামসে চায়ে চুমুক দিতে দিতে ফর্ম বিলি করছেন। এটাই কি নির্বাচন কমিশনের নির্দেশ ছিল? এইসব বিএলওদের কেন বরখাস্ত করা হবে না, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না জানতে চায় বাংলার মানুষ, জানতে চায় বাংলার ভোটাররা। অনেকেই প্রতিবাদ করছেন যে আমরা যাব না, বিএলও আমাদের বাড়িতে আসবে। সাধারণ গরিব মানুষ প্রতিবাদ করতে পারছেন না, বলছেন না। বিএলওরা বলছেন। তা আপনারা যখন সেই সব বিএলওদের বলছি, আপনাদের যদি এতই কষ্ট মনে হয় যে হ্যাঁ এত কষ্ট, আপনারা তো নির্বাচন কমিশনের থেকে আপনারা বেতন নেবেন, নির্বাচন কমিশন আপনাদের অ্যাপয়েন্ট করেছে আপনাদের কাজের জন্য, আপনাদের কাজের জন্য আপনারা রেমুনারেশন পাবেন, আপনাদের কাজের জন্য আপনারা পারিশ্রমিক পাবেন, কিন্তু আপনাদের ডিউটি আপনারা, আপনাদের রেসপন্সিবিলিটি আপনারা করছেন না। বাড়ি বাড়ি গিয়ে যে তথ্য আপনাদের জোগাড় করার কথা, কালেক্ট করার কথা, আপনারা ডোর টু ডোর ক্যাম্পেইন করার কথা করছেন না। তিন তিনবার যাওয়ার কথা, অথচ আপনারা প্রথমবার থেকেই যাচ্ছেন না। ভুরি ভুরি অভিযোগ সমস্ত মিডিয়ায় দেখাচ্ছে। আপনাদের গাছতলায় বসে থাকার কথা না, বাস স্ট্যান্ডে বসে থাকার কথা না। আপনাদের গাছতলা, বাস স্ট্যান্ড, চায়ের দোকান বা কোনো ওয়ার্ড অফিস, পার্টি অফিস থেকে ফর্ম বিলি করার কথা না। উঠে আসছে বসিরহাটের রাখালপুরের গ্রামে বিএলওর পরিবর্তে তৃণমূলের কর্মীরা, যারা তৃণমূলের বিএলএ বুথ লেভেল এজেন্ট, তারা ফর্ম বিলি করছে। সে তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস, সিপিএম, বিএলএরা কেন ফর্ম বিলি করবে? ফর্ম বিলি করবে বুথ লেভেল অফিসার বিএলওরা, এবং তার বাড়ি বাড়ি গিয়ে তারা কিছুই বোঝাচ্ছেন না। ফর্মটা দিচ্ছেন, সাথে ফর্মের সাথে কি করতে হবে তার একটা কাগজ দেওয়া আছে, সেটা হাতে ধরিয়ে দিচ্ছেন। আরে মশাই, ফর্মটাকে ফিল আপ করে দেবে? পশ্চিমবঙ্গে সবাই কি শিক্ষিত মানুষ? সবাই ফর্ম ফিল আপ করতে জানেন? যারা অশিক্ষিত মানুষ বা যারা পড়াশোনা জানেন না বা যারা ফর্ম ফিল আপ করতে জানেন না, তাদের ফর্মটা কে ফিল আপ করে দেবে? এটা তো কোনো পার্টির এজেন্টদের ফিল আপ করার কথা না। এই ফর্ম ফিল আপ করার কথা তো বিএলওদের। আপনাদের কী জন্য অ্যাপয়েন্ট করেছে? আপনাদের অ্যাপয়েন্ট করা হয়েছে কী জন্য? নির্বাচন কমিশন আপনাদের অ্যাপয়েন্ট করেছে কি মুখ দেখতে?
কেন আপনারা বাড়ি বাড়ি যাবেন না? কেন রাস্তায় বসে, কেন বাস স্ট্যান্ডে বসে, কেন গাছতলায় বসে, কেন টেবিল পেতে বসে, তৃণমূলের কর্মীদের সঙ্গে বসে, একসঙ্গে বসে তারা ফর্ম বিলি করবে? কেন অন্যান্য পার্টির কর্মী, সে সিপিএম তৃণমূল কর্মী যারাই হোক, তাদের আমি দোষ দেবো না, বরঞ্চ আপনাদের কাজটা তারা করবে কেন? অনেক তৃণমূল কর্মী তারা, অনেক বিজেপি কর্মী, সিপিএম কর্মী তারা ফর্ম ফিল আপ করে দিচ্ছে, তারা কেন করবে? ফর্ম তো ফিল আপ করার কথা আপনাদের। হ্যাঁ, সহযোগিতা সাহায্য নিশ্চয়ই নিতে পারেন, সহযোগিতা সাহায্য ইনফরমেশন নিশ্চয়ই দিতে পারেন। এবং আপনারা আজকে একটা খবর উঠে এসেছে যে আপনারা দেখেছেন অনেকেই কি চলছে নাকি, তাহলে যারা অসুস্থ তাদের সেই সব বিএলওদের অব্যাহতি দিক জাতীয় নির্বাচন কমিশন, যে অসুস্থ যখন তাদের অব্যাহতি দিক। আর নিয়েছেন কেন আপনারা সেই দায়িত্ব পারবেন না যখন অসুস্থ যখন? আর দ্বিতীয় কথা হচ্ছে কি উঠে আসছে, কোচবিহারের বিজেপি একজন বিজেপির বিএলএ বুথ লেভেল এজেন্ট নিবাস দাস, তাকে জুতোর মালা পরিয়ে ঘোরাচ্ছে, তাকে জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে। খবর আসছে কোথা থেকে? বসিরহাটের কথা বললাম, বাড়িতে বসে বিএলও ফর্ম বিলি করছে। হাওড়া সাকরাইলে দেখবেন আপনারা যে সমস্ত চ্যানেল দেখাচ্ছে, বিশেষ করে আর বাংলায় দেখবেন আপনার, কাশিবাই আর বাংলা, সাকরাইলের পাঁচপাড়ায় স্কুলে বসে ফর্ম বিলি করছে বিএলওরা। স্কুলে বসে ফর্ম ডিস্ট্রিবিউট করার কথা আপনাদের, আপনারা ভায়োলেট করছেন রীতিমতো। ইলেকশন কমিশনের, জাতীয় নির্বাচন কমিশনের, ইসিআইয়ের দেখা উচিত এগুলো, এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত, পদক্ষেপ নেওয়া উচিত। As early as possible take an action against this BLOs as early as possible. কারণ এটা এনারা করতে পারেন না। স্কুলে বসে, ওয়ার্ড অফিসে বলে, গাছতলায় বসে, এর তলায় বসে, বাস স্ট্যান্ডে বসে, চায়ের দোকানে বসে আপনার ফর্ম ফিল আপ করবেন কেন? আপনাদের তো বাড়ি বাড়ি যাওয়ার কথা, তিনবার বাড়ি বাড়ি যাবেন। মুখ্য জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারজি কী বলেছিলেন সাংবাদিক সম্মেলন করে, যে প্রত্যেক বিএলও তিনবার যাবে বাড়িতে। আর আপনারা তো প্রথমবার থেকেই পা হাওয়া, আপনারা প্রথমবার থেকেই গাইব। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, বিএলওদের পাত্তা নাই রে, বিএলওদের পাত্তা নাই। আর বিএলওদের ঘিরে রেখেছে তৃণমূল কর্মীরা। এর নাম এসআইআর, পশ্চিমবঙ্গের এসআইআর। মানুষ যারা অশিক্ষিত, যারা পড়াশোনা জানেন না, ফর্ম ফিল আপ করতে পারেন না, তাদের ফর্ম ফিল আপ করার দায়িত্ব, তাদের ফর্ম ফিল আপ করে দেবে জাতীয় নির্বাচন কমিশনের থেকে যে সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছে এবং যে নির্দেশ দেওয়া হয়েছে সেই ফর্ম ফিল আপ করে দেবেন বিএলও। কোথায় বিএলও? ফর্ম নিয়ে ঘুরছে সাধারণ মানুষ, ফর্ম নিয়ে সাধারণ মানুষ খুঁজছে কাকে দিয়ে ফিল আপ করাবে, কাকে দিয়ে ফিল আপ করাবে। হয়তো তারা চাইছে না তৃণমূলের থেকে ফিল আপ করাতে, তবুও তাদের তৃণমূলের কাছে যেতে হচ্ছে। অনেক জায়গায় তো বিজেপির বিএলএ যারা বুথ লেভেল এজেন্ট তাদের মেরে তাড়িয়ে দিচ্ছে। এবং অদ্ভুত ঘটনা, আজকে একজন বিএলএ বুথ লেভেল এজেন্ট তাকে চড় মেরেছে একজন বুথ লেভেল অফিসার, তিনিও একজন আইসিডিএস কর্মী। কোথায় ঘটেছে এরকম ঘটনা ঘটছে?
যে কুলপির 219 নম্বর বুথে তৃণমূল ফর্ম বিলি করছে এবং সেখানে দেখা যাচ্ছে বুথ লেভেল অফিসার কোনো কোনো জায়গাতে বিএলএকে, booth level agent, BJP booth level এজেন্টকে কোথাও জুতোর মালা পরাচ্ছে, কোথাও চড় মারছে। বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী আপনি বলেছিলেন যে এসআইআর এর সাথে, আপনার প্রতি রেসপেক্ট রেখেই বলছি, এসআইআর এর সঙ্গে আমাদের কিছু আসে যায় না, এটা তৃণমূলের দায়, কি করে এসআইআর করাবে? তো তৃণমূলের দায় তৃণমূলের কর্মী কার্যকর্তারা নেমে পড়েছে তাকে সফল করতে, কীভাবে তাদের পার্টির দিক থেকে সফল করবে। কিন্তু আপনি বলেছিলেন বা আপনারা বলেছিলেন যে কোনো বিএলএর গায়ে হাত পড়লে আমরা বুঝে নেবো, দেখে নেবো। বিজেপির বিএলএদের জুতোর মালা পরা হচ্ছে এবং BLO, booth level officer BLO, আর যদিও আইসিডিএস কর্মী, আমি জানি না আইসিডিএস কর্মীদের বিএলও করা হয়েছে, পরে দেখছি এখন আইসিডিএস কর্মী যারা খিচুড়ি স্কুলের দিদিমণি, তারা এখন বিএলও হয়েছেন এবং ফর্ম বিলি করছেন। নিজেরাই ভালো করে ফর্মের কিছু জানেন না, তো বিলি কী করে করবেন অনেকেই, যাকে তাদের নাকি আবার ট্রেনিং দেওয়া হয়েছে। যাই হোক, তো কী ঘটনা, কুলপি 219 নম্বর বুথে তৃণমূলের ফর্ম বিলি, সেখানে তৃণমূল পঞ্চায়েত প্রধানের ঘনিষ্ঠ লোক ফর্ম বিলি করছে। কোচবিহারের নিশীথ দাস তৃণমূলের বিএলএ, এই বিজেপির বিএলএ এজেন্ট, তাকে জুতোর মালা পরিয়েছে। কি বলবেন? বসিরহাটে বিএলও সেখান বাড়ি থেকে ফর্ম বিলি করছে। সাকরাইলে চলছে, হাওড়া সাকরাইলের পাঁচপাড়ায় চলছে ফর্ম বিলি, বিএলওকে ঘিরে বসে আছে, সেখানে স্কুল থেকে ফর্ম বিলি চলছে। বারুইপুরে বিজেপির বিএলএকে মারধর করা হচ্ছে। এই তো তারা খবর আসছে। হাওড়ার কোনায় বিএলও উত্তম মল্লিক রাস্তায় বসে ফর্ম দিচ্ছে। হাওড়ার কোনায় রাস্তায় বসে টেবিল পেতে বসে booth level officer Uttam Mallick রাস্তায় বসে ফর্ম দিচ্ছে। এমনকি বিধাননগরের অনেক জায়গায় দেখা যাচ্ছে, বিধাননগরের অনেক জায়গায় দেখা যাচ্ছে রাস্তায় বসে বুথ লেভেল অফিসাররা, বিএলওরা ফর্ম বিলি করছে। যেমন অনেককেই দেখা যাচ্ছে। তো হাওড়ার কোনায় বিএলও উত্তম মল্লিক রাস্তায় বসে ফর্ম দিচ্ছে, পার্টি অফিস থেকে এখানে আসতে বলা হয়েছে বলছে সাধারণ মানুষ। তো এই যদি চলে তাহলে এসআইআরটা সুষ্ঠুভাবে কী করে সম্পন্ন হবে? এটা কি এসআইআর হচ্ছে না? এটা এসআইআর না এমএম? এটা স্যাট চলছে না ম্যাম চলছে? এটা স্যাট চলছে না ম্যাম চলছে, জানতে চায় বাংলার মানুষ। তো দর্শক বন্ধু, যদি এই প্রতিবেদন ভালো লাগে শেয়ার করে ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অবশ্যই দেখে অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। নমস্কার।